আমরা তো আমাদের জন্য কিছু করি না। কুনমাল খালেক বেলা মখলুক, তুমি যখন কিছু করতে যাও তোমার পেছনে যেন একটা চিন্তা থাকে, আমি আমার কাজটাকে করব আমার মাবুদের জন্য, গোটা পৃথিবীর কারো জন্য না। মানুষের সন্তুষ্টি নয়, মানুষের সাথে হিংসা বিদ্বেষ নয়, মানুষের সাথে সম্পর্ক বৃদ্ধি আমার উদ্দেশ্য তা নয়, বরঞ্চ মানুষের সাথে আমি সম্পর্ক করব আমার আল্লাহকে পাওয়ার জন্য। আমি আমার মাবুদকে চাই, আমি আমার মাবুদের ভালোবাসা চাই, আমি আমার মাবুদের ভালোবাসা নিয়ে মরতে চাই, আমি আমার মাবুদের মাগফিরাত নিয়ে আমি জান্নাতে উঠতে চাই। এটি আমার টার্গেট। কোন মাল মাখলুক, কোন মাল খালেক বেলা মাখলুক, কোন মাল মাখলুকে বেলা নফস। যখন তুমি মানবের জন্য কিছু করবা, মানবতার জন্য তোমার হাত যখন সামনের দিকে অগ্রসর হবে, কোনো মানুষের জন্য তুমি যখন অগ্রসর হবা, ভিতরে তোমার কোনো চাহিদা থাকবে না, মনে মনে চিন্তা করবা আমি মানবতার সেবা করছি। কে বলেন? আমি নিজের চাহিদা রাখবো না, আমি নিজের কোনো ইচ্ছা রাখবো না। এই মাহফিল কোনো ব্যক্তির মাহফিল নয়, এই মাহফিল কোনো ব্যক্তির জন্য নয়, এই মাহফিল কোনো ব্যক্তিকে উঁচুতে আর নিচুতে নামানোর জন্য নয়, এই মাহফিল আল্লাহর জন্য। ঠিক কিনা? আমরা হতে পারবো কিনা বলেন? আমরা সবাই হতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেবেন। ভিতরের পরিবর্তন আনেন। পৃথিবীতে মানুষ পরিবর্তন হচ্ছে, গোটা পৃথিবীর সব পরিবর্তন। যেখানে রাস্তা নেই সেখানে রাস্তা হয়ে গেছে, যেখানে হাঁটার পরিবেশ ছিল না এখানে গাড়ি চলার পরিবেশ হয়ে গেছে, যেখানে মানুষ যেত না সেখানে মানুষ বসবাস করছে, যে ঘরটা ছিল ভাঙা ওই ঘর এখন মাল্টি স্টোরেড বিল্ডিং হয়ে গেছে, যেখানে মানুষ চলাফেরা করতো না সেখানে বাজার হয়ে গেছে। গোটা পৃথিবীর সব পরিবর্তন, মানুষের মূল্যবোধ পরিবর্তন হয় নাই। কে বলেন ঠিক আছে কিনা বলেন? মানুষ পরিবর্তন হয় নাই। এ কোরআন এসেছে তোমার দুনিয়ার বাড়িঘর রাস্তাঘাট বানানোর জন্য না, পৃথিবীতে এই কোরআন এসেছে একটা সুন্দর মানুষ বানানোর জন্য। ওই মানুষের, যে মানুষটা পৃথিবীতে মডেল হয়ে আল্লাহ পাঠিয়েছেন কোরআনের মূর্ত প্রতীক হিসাবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পৃথিবীতে মানুষ সৃষ্টির জন্য এই কোরআন এসেছে। ঠিক না? কোরআনের পিছে কোনো উদ্দেশ্য নয়। কোরআনকে দেওয়া হয়েছে কোনো জনপদকে ধনী বানানোর জন্য নয়, বরঞ্চ কোরআন দেওয়া হয়েছে এই পৃথিবীর মধ্যে একটা জান্নাতি পরিবেশ সৃষ্টির জন্য। প্রমাণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার বলি। বেশিক্ষণ কথা বলবো না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমাজে এসেছিলেন, পরিচিত সমাজ, পরিচিত সমাজ, কিয়ামত পর্যন্ত ওই সমাজকে না দেখো জানে। আমরা ওই সমাজে ছিলাম না, কিন্তু ওই সমাজের ব্যাপারে আমরা এতভাবে জানি, ওই সমাজের প্রত্যেকটি মানুষের পরিচয় জানি। আবু জাহেলের পরিচয় জানি, আবু লাহাবের পরিচয় জানি, উতবা সাইবার পরিচয় জানি, হিন্দার পরিচয় জানি। কি বলে জানেন না সবাই? আবার পাশাপাশি আবু বকরের পরিচয় জানি, উমরের পরিচয় জানি, উসমানের পরিচয় জানি। রেখে যাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1,24,000 সাহাবাদের সকলের পরিচয় জানি। আল্লাহু আকবার। আমরা সবাইকে জানি। পরিবর্তন আনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা আমূল পরিবর্তন করে দিলেন গোটা পৃথিবীর। যেখানে ছিল অশান্তি, সেখানে শান্তির জন্য মানুষ এমন পরিবেশ সৃষ্টি করলো, এই পৃথিবীর এই পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত সেই শান্তি আর দেখাতে কেউ পারবে না। এমন শান্তির পরিবেশ করে দিল। আল্লাহু আকবার বললেন না? এমন একটা পরিবেশ করে দিল যেই পরিবেশে বিচার ছিল না, তো ওই পরিবেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফ কায়েম করলেন, A to Z, up, একেবারে নিম্ন শ্রেণী থেকে উপর পর্যন্ত সবার মাঝে ইনসাফ কায়েম করে রাসূল দেখালেন ইনসাফ কাকে বলে। আল্লাহ। যে সমাজের নারীদের সম্ভ্রমের ইজ্জতের কোনো দাম ছিল না, ওই সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের মর্যাদা দিয়ে বললেন, পৃথিবীতে যদি কোনো মানুষের জান্নাত খুঁজতে হয় তাহলে তার মায়ের পায়ের নিচে জান্নাত খুঁজো। আল্লাহু আকবার বললাম না? পরিবর্তন এনে গেছে। আমরা পরিবর্তন হতে চাই। আমরা পৃথিবীর পরিবর্তনের কথা বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি আখিরাতে আমাদের অবস্থা সৃষ্টি করা, এটা আমাদের মূল টার্গেট।